হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সুজুকি M109R। এটাতে রয়েছে সামনের দিকটায় ডাবল ডিস্ক এবং পিছনের দিকটায় সিঙ্গেল ডিস্ক। আর সামনের দিকটা থেকে লুকটা খুবই সুন্দর লাগতেছে। আর এটা যেই চালাবে শুধু সেই উঠতে পারবে, কারণ সিঙ্গেল সিট, এটা ডাবল সিট নেই। আর পিছনের লুকটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। কিছুক্ষণের ভিতরে আপনাদের পিছনের লুকটা দেখাবো। পিছনের লুকটা দেখেন, চাকাটা দেখলে পুরোই মাথা নষ্ট হয়ে যাবে। মনে হচ্ছে যেন ট্রাকের একটা চাকা বসিয়ে দিয়েছে। যাদের কাছে আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।